মরুভূমির দেশ সৌদি আরবে ইনভেস্টরের সুযোগকে কাজে লাগিয়ে অনেক বাংলাদেশি বিভিন্ন ব্যবসায় মনোনিবেশ করেছেন। এতে নিজেরা যেমন পাচ্ছেন সফলতা, তেমনি কর্মসংস্থান হচ্ছে অনেক প্রবাসী বাংলাদেশির।
সৌদি সরকারের ইনভেস্টরের সুযোগ নিয়ে দেশটিতে বিভিন্ন ধরনের ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলছেন অনেক বাংলাদেশি। তেমনি একজন বাংলাদেশি উদ্যোক্তা তোফায়েল খান এরই মধ্যে প্রতিষ্ঠা করেছেন রেস্টুরেন্ট সহ বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান। জানান, ভবিষ্যতে আরও প্রতিষ্ঠান গড়ে তুলে বাংলাদেশিদের কর্মসংস্থান সৃষ্টি করতে চেষ্টা করে যাচ্ছেন।
2024 সালে আমি ইনভেস্টার লাইসেন্স নেই। ইনভেস্টার লাইসেন্স নেওয়ার পরে এখানে একে একে আমি প্রায় রেস্টুরেন্ট, লন্ড্রি এগুলো আমি গড়ে তুলি। 80 জন কর্মচারী আছে, এদের পরিচালনা করি আমি। এখানে প্রায় সবাই বাংলাদেশি। নতুন নতুন কর্মসংস্থান করে বাংলাদেশ থেকে আরো দক্ষ শ্রমিক আনতে চাই।
এসব প্রতিষ্ঠানে প্রায় ৮০ জন বাংলাদেশি কর্মরত রয়েছেন। তারা মাসে নিয়মিত বেতন পেয়ে দেশে থাকা স্বজনদের কাছে রেমিট্যান্স পাঠাতে পেরে আনন্দিত।
মালিক অত্যন্ত খুবই ভালো মানুষ এবং উনি প্রতি মাসে আমাদেরকে বেতন দিয়ে দিচ্ছে সময় মতো এবং আমরা সেটা ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে পাঠাইতেছি।
তো সৌদি আরবে যারা দক্ষ শ্রমিক হিসেবে আসবেন তাদের অবশ্যই আমরা নিয়োগ দেওয়ার চেষ্টা করব।
তো যারা বাংলাদেশ থেকে কাজ শিখে আসবেন, দক্ষ হয়ে আসবেন, তারা অবশ্যই এই দেশে কাজের চিন্তা করতে হবে না, সবাই কাজ পাবেন।
প্রবাসী উদ্যোক্তারা নতুন নতুন প্রতিষ্ঠান গড়ে তুললে যেমন বৃদ্ধি পাবে বাংলাদেশিদের কর্মসংস্থান, তেমনি বাড়বে দেশের রেমিটেন্স প্রবাহ, এমন প্রত্যাশা সবার। DBC news desk.